সম্মানিত দর্শক, এখন আমরা এই জমিটাতে যে সমস্যাটির একটু ফেস করতেছি, যেটি হচ্ছে এখানে সব মালচিং পদ্ধতিতে চাষাবাদ করা হয়েছে, কিন্তু এই চাষি একেবারে নতুন। এখানে যে সমস্যাটা হয়ে গেছে দেখুন, এই যে এখান থেকে যে ব্রাঞ্চিং যে বের হচ্ছে, যে দেখুন এই এই জায়গা থেকে এর নিচে যে শাখা প্রশাখাগুলো আছে এটা কিন্তু কোনো অবস্থাতেই রাখা যাবে না। কারণ হচ্ছে এই ডালগুলাতে যে মরিচের জালি অথবা যে ফুলগুলো আসবে এটা কিন্তু ঝরে যাবে। এটা আবার দেখা যাচ্ছে যে এখানে মরিচ যখন হবে এই এই ডালটা কিন্তু লোড নিতে পারবে না। একটু আপনারা ভালো করে লক্ষ্য করেন, এটা একটু মাথায় রাখবেন। এই যে যেখান থেকে এই যে ডালগুলি ভাগ হয়ে যাবে এর নিচে যত ডালপালা আছে এগুলা কিন্তু ছাঁটাই করে দিতে হবে। তা না হলে গাছের মানে যদিও আমরা গাছ দেখে আসলে আমরা তৃপ্তি পাবো, কিন্তু আসলে আমাদের এটি রাখা যাবে না। কারণ হচ্ছে এখান থেকে যে শাখা প্রশাখাগুলো বের হবে এটার ইন্টারনোট হবে একদম শর্ট, মানে প্রচুর পরিমাণে মরিচ ধরবে, আর এখানে ধরবে মরিচ অনেক ফাঁকা ফাঁকা হয়ে। এই জন্য আপনারা এই অবশ্যই এটি খেয়াল রাখবেন যে মরিচের, বিশেষ করে মরিচের ক্ষেত্রে এবং কি বেগুনের ক্ষেত্রেও সেম, এই নিচের শাখা প্রশাখাগুলি অবশ্যই আপনাদেরকে ছাঁটাই করে দিতে হবে, তাহলে আপনাদের গাছগুলা ভালো একটি ফলন দেবে ইনশাল্লাহ।